নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। মমতা ব্যানার্জির ওপর আস্থা হারিয়েছে এদেশের রোহিঙ্গা মুসলমান, এদেশের বাংলাদেশি মুসলমান যারা এদেশে চলে এসছে, এদেশের নাগরিক নয় অনুপ্রবেশকারী, তারা আস্থা হারিয়েছে। তারা এটা বুঝতে পারছে যে মমতা ব্যানার্জি আর তাদেরকে রক্ষা করতে পারবে না, তাই তারা নিজেদের পথ নিজেরাই বেছে নিয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে সীমান্তবর্তী জেলাগুলো থেকে পালানোর হিড়িক আমরা দেখতে পাচ্ছি। তারা যে পথে এসেছিল, টাকা পয়সা দিয়ে যে পথে ঢুকেছিল বেআইনিভাবে, সেই পথেই একটা বিরাট অংশ পালিয়ে গেছে। এখনো পর্যন্ত সংখ্যাটা চার লাখ পাঁচ লাখ হতে পারে। এবং তার পাশাপাশি শুধু সীমান্তবর্তী জেলাগুলো নয়, কলকাতাতে, কলকাতার আশেপাশে রাজারহাট, নিউ টাউন, এই সমস্ত এলাকাগুলোতে, মাসুদ বস্তি, আমাদের কলকাতার গুলশান কলোনি বস্তি, এই সমস্ত জায়গায় যে রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান, রায়চক, সোনারপুর, এই সমস্ত জায়গায় যে রোহিঙ্গাদের বস্তি তৈরি হয়ে গেছিল, বাংলাদেশি মুসলমানদের বস্তি তৈরি হয়েছিল, সেগুলো আস্তে আস্তে ফাঁকা হচ্ছে। আর সেগুলো সব তার একটা চিত্র, খণ্ডচিত্র আমি আপনাদেরকে দেখাই। এই গোটাটা পালাচ্ছে শিয়ালদা থেকে হয়ে একদম বনগাঁ বর্ডার, এই বিভিন্ন অঞ্চলে তারা পৌঁছে যাচ্ছে, ওখান থেকে বর্ডার থেকে তারা বেরিয়ে যাচ্ছে বাংলাদেশে। তারই একটা খণ্ডচিত্র আপনাদেরকে দেখাই।
এই দেখো মানুষের হুড়াহুড়ি, শিয়ালদহ রেলওয়ে স্টেশন।
দেখলেন যে এই যে শিয়ালদাতে যে এই বিপুল সংখ্যক রোহিঙ্গা মুসলমান বাংলাদেশিরা যারা চলে যাচ্ছে, তারা আর মমতা ব্যানার্জির ওপর ভরসা রাখতে পারছে না। তারা এটা উপলব্ধি করেছে যে মমতা ব্যানার্জি আর তাদেরকে রক্ষা করতে পারবে না। যে মমতা ব্যানার্জি এসআইআর এর বিরোধিতা করেছে, বলেছে এসআইআর ফর্ম ফিল আপ করবো না, কাগজ আমরা দেখাবো না, এই সমস্ত স্লোগান যারা দিল বাজারে পিসিআর ভাইপো মিলে, তারাই এখন নিজেরা ফর্ম ফিল আপ করতে ব্যস্ত হয়ে পড়েছে। খোদ মমতা ব্যানার্জি গতকাল বিএলও অমিত কুমার রায় মমতা ব্যানার্জির হাতে এনুমারেশন ফর্ম তুলে দিয়েছে। সেই ফর্ম মমতা ব্যানার্জি নিজে নিতে বাধ্য হয়েছে। প্রথমে নিজে নেবে না বলেছিল পুলিশ, কিন্তু বিএলও নাছোড়বান্দা বলেছেন না, এটা যার ফর্ম তার হাতেই তুলে দিতে হবে, সুতরাং এটা আমাকে দিতেই হবে। তাই তুলে ফর্ম তুলে দেওয়ার ছবি তুলে তুলেছেন, সেইটা তিনি পোস্ট করে দিয়েছেন। মমতা ব্যানার্জি নিজে এসআইআর ফর্ম নিচ্ছে, কিন্তু বলেননি যে আমি এসআইআর করবো না। তার পরিবারের লোক নিচ্ছে, তার নেতারা, মন্ত্রীরা, মদন মিত্র, সৌগত রায়, কে নেই, সকলে ফর্ম নিচ্ছে, ছবি উঠছে, সকলে দেখছে, তৃণমূলের নেতারা নিচ্ছে। আর যখন এই কাজটা চলছে, যখন এই রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমানরা বুঝলো যে মমতা ব্যানার্জি সিএ বলে, সিএ কে এনআরসি বলে চালিয়ে আমাদেরকে তখন লেলিয়ে দিয়েছিল, এই অভিযোগ শুভেন্দু অধিকারী বারবার করে। এবারেও এসআইআর কে এনআরসি বলে চালিয়ে তিনি আমাদেরকে ময়দানে আসলে আমাদেরকে গাছে তুলে দিতে চাইছে। এখন আমরা যদি গাছে যদি উঠে গেছি, যে কজন গাছে উঠেছি, গাছে উঠে যাওয়ার পর তিনি এর আগেও মই নিয়ে পালিয়েছিলেন, এবারেও মই নিয়ে পালাচ্ছেন। তাহলে আমাদের রক্ষা করার কেউ থাকবে না, তাই আমাদের নিজেদেরকেই বাঁচতে হবে। এখন গাছে উঠে যাওয়ার পর টপাটপ গাছ থেকে লাফ দিয়ে তারা সব পালাতে শুরু করেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক এই পরিস্থিতিতে চমৎকার কিছু কথা বলেছেন, আসুন আমরা কিছু শুনে নিই শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন।
নিউ টাউনে দেখা যাচ্ছে ক্যামেরার সামনে বাংলাদেশিরা স্বীকার করেছে পয়সা দিয়ে ঢুকেছি, কেন যাব, এই কথাটা বলছে। বাড়ির পর বাড়ি খালি হয়ে গেছে বস্তি এলাকায়, কি বলবেন?
তিন চার লাখ পালিয়েছে, আরো আছে, আরো আছে, আরো আছে। সাতই ফেব্রুয়ারির পরে বিএসএফ তাড়াবে। কার্বলিক অ্যাসিড দিয়েছে বলে তো কাল পিলপিল করে তিন চার হাজার বেরিয়েছে রেড রোড থেকে সিআর রেভিনিউ। সামনে খালা, দায়ে কয়লা ভাইপো, আর পিছনে কার্বলিক অ্যাসিড ঢেলে দেওয়ার পরে বেরোনো সাপ।
দাদা, গুলশান কলোনির লোকেরা আজকে নিজেরা বলছে যে বাইরে থেকে যারা অনুপ্রবেশকারী তারা চলে যাক, এখানে আমাদের কাছে বৈধ কাগজ আছে, আমরা থাকবো।
একটা জিনিস ভালো হয়েছে, আমরা ভারতীয় জনতা পার্টির যারা জেলা বলুন, রাজ্য স্তরে বলুন, স্টেট প্রেসিডেন্ট, এলওপি, আমরা সবাই একসুরে বলেছি যে মুসলিমরা আমাদের ভোট দেয় না, কিন্তু যারা ভারতীয় এসআইআর এ তারা প্রোটেক্টেড। আমরা আইনের কথা বলেছি এবং আমাদের কথা অনেকে বিশ্বাস করেছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁদে, যেমন তিনি দু হাজার উনিশে আগুন লাগিয়েছিলেন সিএ কে এনআরসি বলে, এবারে অনেকেই ফাঁদে পা দিচ্ছেন না, অনেকেই ফাঁদে পা দিচ্ছেন না। এটা একটা ভালো দিক, তারা বুঝেছেন যে দেশ আগে। আমরাও বলছি মোদিজি সবার জন্য কাজ করেছেন, কিন্তু আপনাদের একটা ভুল ধারণা আছে যে আপনারা বিজেপিকে হিন্দুদের পার্টি করেন। আমি হিন্দু, তাই আমি গঙ্গা আরতিতে এসেছি, জয় শ্রীরাম বলেছি। আপনার ধর্ম আপনি পালন করুন, কিন্তু রামনবমীর শোভাযাত্রায় পাথরটা ছুড়বেন না। এটা উত্তরপ্রদেশেও বন্ধ হয়ে গেছে, বিহারেও বন্ধ হয়ে গেছে, পশ্চিমবঙ্গেও আমরা বন্ধ।
মমতা কি সংখ্যালঘু সমর্থন আস্তে আস্তে হারাচ্ছে?
দেখুন, যদি ভয়মুক্ত পরিবেশে ভোট হয়, তৃণমূলের মুসলিম নেতারা, তারা, আমি আপনাকে বলছি, তারা নামাজও পড়ে না, জাকাতও করে না, যেগুলো ওদের নিষিদ্ধ আছে, মদ খাওয়া থেকে সুদ খাওয়া সব করে। এই লোকগুলো পুলিশকে নিয়ে মুসলিম বুথগুলোকে টেরারাইজ করে রাখে। আমি এখনো বলবো না যে মুসলিম ভোট বিজেপিকে দেবে, আমি বলবো না, ওদের একটা মাইন্ডসেট আছে।
মেজরটাই দেবেন আমি জানি, কিন্তু আমি আপনাকে বলছি যদি ভয়মুক্ত পরিবেশে ভোট হয়, মালদা দক্ষিণ লোকসভাতে যা হয়েছে, ভাঙড়ের বিধানসভায় যা হয়েছে, পশ্চিমবঙ্গে তাই হবে। এবং মুসলিমদের কাছে প্রথম পছন্দের পার্টি হচ্ছে পীর সাহেবের পার্টি আইএসএফ, দ্বিতীয় পছন্দের পার্টি হচ্ছে হায়দ্রাবাদের সাংসদ ওয়াইসি সাহেবের পার্টি মুসলিম ইত্তেহাদুল মুসলমিন।
শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন, যে যারা পালিয়ে যাচ্ছ তারা চলে যাও, মমতা ব্যানার্জি তোমাদের বাঁচাতে পারবে না। যারা এখনো পালাওনি, সাতই ফেব্রুয়ারির পর বিএসএফ তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। সুতরাং বেটার যে তুমি এখনই পালিয়ে যাও, তোমাকে এখন পালানোর সুযোগ দেওয়া হচ্ছে, তুমি দেশ ছেড়ে পালাও, আমাদের দেশে যেমন ঢুকেছো তেমনি ভাবে পালিয়ে যাও, তোমাদেরকে কেউ বাধা দিচ্ছে না। যে যার মতো টপাটপ কাটা বেড়া তার তার টপকে পালিয়ে যাও, তোমার দেশে নিজের দেশে কেটে পড়ো। সেই কেটে পড়া, এমনকি গুলশান কলোনিতে পর্যন্ত আওয়াজ উঠেছে যে আমাদের এখানে যারা অনুপ্রবেশকারী তাদের থাকার দরকার নেই, কারণ তোমাদের জন্য আমরা বিপদে পড়ব। রাষ্ট্রবাদী যারা মুসলিম আছে, আমাদের দেশের যারা মুসলিম আছে তাদের তো এই নিয়ে কোনো বিপদের আশঙ্কা নেই। আপনি ভাবুন, এই যারা এসআইআর নিয়ে বিরোধিতা করছিল বিহারে, আচ্ছা বিহারে যদি এসআইআর করে বিজেপি জিতবে, এসআইআর হলে বিজেপি জিতবে, এটাই যদি সত্যি হতো তাহলে বিজে ওখানে কি করে ওই ওখানে লালু প্রসাদ যাদবের দল, তার ছেলে কংগ্রেস, তারা কি করে বলছে যে আমরা সরকার করব, আমরা ক্ষমতায় আসবো, কি করে বলছে এই কথা? যদি এসআইআর হওয়ার মধ্য দিয়ে প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়া হয়ে থাকে, তাহলে সেখানে দাঁড়িয়ে তেজস্বী যাদব, রাহুল গান্ধীরা কি করে বলছে যে আমরা সরকার গড়ব? তাহলে তো আপনারা হেরেই গেছেন, এসআইআর করে তো আপনাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে। যারা এসআইআর এর বিরোধিতা করলো বিহারে, যারা এসআইআর এর বিহারে এসআইআর নিয়ে এই মহুয়া মৈত্র কিছু টুইট ফুইট করলো, বললো এসআইআর করে নাকি প্রকৃত ভোটারদের বাদ দেওয়া হয়ে গেছে। তা প্রকৃত ভোটারদের যদি বাদ দেওয়া হয়ে থাকে বিহারে, তাহলে আপনারা ভোটে জিতবেন কি করে? এই দাবিটা করছেন কি করে? তার মানে এসআইআর করে প্রকৃত ভোটার বাদ যায়নি, অবৈধ ভোটাররা বাদ গেছে। আর ভারতবর্ষে তাই প্রথমবার এসআইআর হচ্ছে তা নয়, এর আগে আটবার হয়ে গেছে, নবমবার। তাহলে এসআইআর করলে পশ্চিমবাংলায় প্রকৃত ভোটার বাদ যাবে না, এসআইআর করলে পশ্চিমবাংলায় অবৈধ ভোটার বাদ যাবে, মৃত ভোটার বাদ যাবে, ডবল এন্ট্রি বাদ যাবে। তাই তৃণমূল কংগ্রেসের লোকেরা যারা লাফালাফি করছে রাজ্যে, তারা একটা কথা ভালো করে কান খুলে শুনে রাখুক, এসআইআর যদি সঠিকভাবে না হয়, দ্বিতীয়বার যদি নির্বাচন কমিশনকে এসআইআর করতে হয়, এটা মমতা ব্যানার্জি বুঝেছে, তাহলে এ রাজ্যে তিনশো ছাপ্পান্ন করে কেন্দ্রীয় বাহিনী দাঁড় করিয়ে যে যে জায়গায় করতে পারবে না সেখানে দাঁড় করিয়ে আবার নতুন করে এসআইআর করিয়ে আনবে। আপনি আটকাতে পারবেন না, আপনার ক্ষমতাও নেই। আপনার মমতা ব্যানার্জি পাচ্ছে না, আর আপনি তো পাড়ার কোন চুনোপুটি বিএলএ, আপনি তো পাড়ার কোন চুনোপুটি বিএলএ, আপনার কি ক্ষমতা আছে?
সুতরাং ভালো করে কান খুলে শুনে নিন, যদি করতে না দেন এসআইআর, ওই যে বুথগুলোতে অভিযোগ উঠবে ওই বুথে কেন্দ্রীয় বাহিনী দাঁড় করিয়ে বিয়ে এসআইআর করানো হবে। আপনি কিচ্ছু করতে পারবেন না, আপনার কিচ্ছু করার ক্ষমতা নেই। যতটা আগে নর্মালি হয়ে যাচ্ছে হয়ে যাবে, বাকি যেটা পড়ে থাকবে সেটা কেন্দ্রীয় বাহিনী দাঁড় করিয়ে করানো হবে যদি সেরকম পরিস্থিতি তৈরি হয়। যদিও এখনো পর্যন্ত আমাদের মনে হচ্ছে যে পরিস্থিতি যেভাবে গড়াচ্ছে তাতে খুব বেশি জায়গায় সমস্যা হবে না, যেটুকু সমস্যা হচ্ছে সেই সমস্যাগুলো রিজলভ হয়ে যাবে। আমরা সেদিকে নজর রাখবো, আপনারা নজর রাখুন নিউজ নয়া ভারতের দিকে। নিউজ নয়া ভারত আপনার কথা বলে।